নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। প্রতিদিন সকালবেলাটা একটু হেলদিভাবে শুরু করি। গতকাল রাতে জিরে, জোয়ান আর মৌরি দিয়ে দু গ্লাস জল ওভারনাইট ভিজিয়ে রেখেছি। সেটাকে ফুটিয়ে ছেঁকে উষ্ণ গরম গরম খেয়ে দিন শুরু করলাম। ঘুম থেকে উঠেছি পাঁচটা বাজতে দশ নাগাদ, কারণ ফ্রোজেন শোল্ডারের এক্সারসাইজগুলো বেশ অনেকটা সময় নিয়ে করি। আর ভিডিও এডিটিং করতে বা অনেকটা রাত জেগে এডিটিংয়ের কাজ করতে গেলে না ঘাড়ের ওপর প্রেশার পড়ে, তাই হাতের এক্সারসাইজের সাথে ঘাড়েরও কিছু এক্সারসাইজ করি যাতে ঘাড়টা একটু রিল্যাক্স থাকে। এক্সারসাইজগুলো করতে করতে যখন হাত দুটো ওপরে ওঠাবো দেখতেই পারবেন যে আমার বাঁ হাতে কোনোভাবেই ওপরে ওঠে না, মানে ওঠাতে পারি না। ডান হাত দিয়ে বাঁ হাতটাকে ধরে তুলতে হয়। প্রায় কুড়ি মিনিট মতো এক্সারসাইজ করে কাঁধে গরম সেক দিয়ে দশ থেকে পনেরো মিনিট একটু রেস্ট নিয়েছি। তারপর ঘরের কাজকর্ম শুরু করেছি। এখন বিছানাগুলো সব গুছিয়ে নিচ্ছি। শীতের এই ভারী ভারী ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করতে হাতে ব্যথার জন্য খুব অসুবিধে হয়, প্রায় দিনই হাজব্যান্ড ভাঁজ করে দেয়। আর এখন থেকে ভাবছি বিছানায় পেতে এইভাবে গুছিয়ে রাখবো, দেখতেও ভালো লাগে আর ভাঁজ করারও সমস্যা নেই। হাজব্যান্ড স্নানে গেছে, না হলে হয়তো ভাঁজ করে দিত। বাড়িতে থাকুক বা অফিসে যাক, প্রতিদিন খুব সকাল সকালই স্নান করে নেয়। এই অভ্যাসটা না খুব ভালো। আমিও আগে সকালবেলায় স্নান করে নিতাম। সকালবেলা স্নানটা করে নিলে না একটা এক্সট্রা এনার্জি পেতাম, ঝিমঝিম ভাবটাও কেটে যেত। এখন আর সেটা হয় না। বেশ কয়েক মাস ধরেই ঠান্ডা লাগার একটা প্রবণতা হয়েছে, তাই আর করা হচ্ছে না এখন। এদিকে দুটো ডিম সিদ্ধ করে মেয়েকে ব্রেকফাস্ট দিয়ে আমিও ডিম সিদ্ধ, কলা আর চারটে আমন্ড খেয়ে নিয়েছি। এখন ওয়াশ বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে অর্পিতা কমেন্টস করেছে, আমি এখন তোমার রেগুলার ভিউয়ার্স হয়ে গেছি, thank you, কেমন আছো? এই রকম তোমাদের একটা ছোট্ট কমেন্টসের মাধ্যমে আমার ভিউয়ার্সদের নাম জানতে পারি। আমার না খুব ভালো লাগছে, যত দিন যাচ্ছে আমার প্রিয় মানুষগুলো, প্রিয় ভিউয়ার্সদের নামগুলো জানতে পারছি। ভালো থেকো, সুস্থ থেকো।
এই তো ওয়াশ বেসিনটা ক্লিন করে নিয়েছি। একটুখানি হারপিক দিয়ে পরিষ্কার করি, এতে বেসিনের কোথাও এতটুকু দাগছোপ থাকে না। আর জল ঝরে যাবার পর একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিই। দেখে বোঝাই যায় না যে বেসিনটা আমি প্রায় ছ বছর ধরে ইউজ করছি। সংসারে যে কোনো জিনিস আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলির হলে তারা অনেক কষ্ট করেই সব কিছু করে নেয়। প্রথম থেকেই সেই জিনিসটা যদি একটু যত্ন নিই তাহলে বহুদিন ভালোভাবে যায় এবং নতুনের মতো থাকে। কারণ দুদিন পর পর তো আর নতুন করে কেনা বা চেঞ্জ করা সম্ভব হয় না। কয়েকটা জামা কাপড় সাথে রান্নাঘরের কার্পেটটাও কেচে ধুয়ে ছাদে মেলে দিতে এসেছি। আর হাজব্যান্ড অনেক আগে থেকেই ছাদে এই ফুল গাছগুলো টবে লাগিয়ে দিচ্ছিল। গতকাল সন্ধেবেলা অফিস থেকে ফেরার পথে এইখানে যতগুলো ফুল গাছ আছে সব এনেছিল, তাই সকালে স্নান করে রোদে বসে গাছগুলো সেট করে দিচ্ছে। আমার ব্যালকনিতে সেভাবে রোদ আসে না, তাই সব গাছ এখানে থাকবে, মাত্র দুটো ফুল গাছ ব্যালকনিতে রেখেছে। এই কার্পেটটা সবসময় রান্নাঘরের নিচেই পাতা থাকে। রান্নাঘরের টাইলস খুব ঠান্ডা হয়, আর রান্নার সময় তেল ছিটে নিচে পড়লে না নিচটা পুরো তেল তেলে হয়ে যায়, যার জন্য কার্পেটটা আমি প্রায় তিন বছরের বেশি সময় ধরে ব্যবহার করছি। আমার তো মনে হয় এই সমস্যাটা সবারই হয়। অনলাইনে অনেক দেখেছি রান্নাঘরে ইউজ করার জন্য কার্পেট, কিন্তু সেগুলো না খুব ছোট ছোট হয়, তাই দেখে শুনে অফলাইন থেকেই কিনেছি। এটা খুব ভালো, আশা করি অনেক বছর চলে যাবে। এরপর দেখা হচ্ছে সন্ধেবেলা। দুপুরে কাজের একটু চাপ ছিল, আর ভিডিও করে কাজ করতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়। এমনিতেই ছোট দিনের বেলা, তাই আর ভিডিও করিনি কোনো কিছুই। সন্ধে থেকে আবার ভিডিও শুরু করলাম। শুকনো জামা কাপড় ভাঁজ করে নিচ্ছি। তাছাড়া শীতকালে টুকটাক সোয়েটার, মাফলার এগুলো তো থাকেই। শীতকালে ওই সারাদিনে একবার জামা কাপড় ভাঁজ করলে না হয় না, ঘর বাড়ি পরিপাটি রাখতে গেলে তিন চারবার তো গোছাতেই হয়, কারণ বারবার এটা খোলা হচ্ছে, পরা হচ্ছে। আর সক্সগুলো এইভাবে একটা সক্সের ভেতর আরেকটা একটু ঢুকিয়ে দিয়ে তারপরে ভাঁজ করে রাখি। এইরকমভাবে গুছিয়ে রাখলে একসাথে থাকলেও নেবার সময় কোনো অসুবিধা হয় না, আর অগোছালোও হয় না। সকালের মতো রাতেও সমান তালে সংসারের কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। আমার মনে হয় এতে একা হাতে কাজ করলেও হিমশিম খেতে হয় না, ঘর বাড়িও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সকালে ভারী ভারী কাজগুলো করি, আর সন্ধ্যের পর পুরোপুরি রেস্ট না নিয়ে যতটা কাজ এগিয়ে রাখা যায় সেই চেষ্টাই করি। তারপর এখানে ওখানে যাওয়া, কোনো অনুষ্ঠান পড়লে সেখানে যাওয়া, সেগুলো তো থাকেই। তাই কোনোভাবেই সময় অপচয় করতে চাই না। তার উপর আমার ভিডিওর কাজও থাকে, সেটার জন্য বেশ অনেকটা টাইম চলে যায়।
সন্ধেবেলা ঘরে সন্ধেবাতি দিয়ে এই শীতের মধ্যে বেশ কড়া করে দুধ চা খেয়ে ফুল এনার্জি নিয়ে আবার কাজ শুরু করে দিয়েছি। দুপুরের পর এই সন্ধেবেলাটার দুধ চাটা আমাকে যে কি ভীষণ এনার্জি দেয় বলে বোঝাতে পারবো না। যাই হোক, এই তো জলের বোতলগুলো ভরে রাখলাম। এখন আমি আর আমার হাজব্যান্ড যাব আমার বোনের ফ্ল্যাটে। আমাদের ফ্ল্যাট থেকে ওদের ফ্ল্যাট মাত্র এক মিনিটেরই রাস্তা। ওদের ফ্ল্যাটে সব সময় তালা দেওয়াই থাকে, যে যখন ঢোকে বেরোয় তালাটা খুলে আবার তালা দিয়ে দেয়। আমার কাছে সবসময় একটা চাবি থাকে, সেটা দিয়ে কেন জানি না কোনো মতেই খুলতে পারছিলাম না। তারপর বোনকে ফোন করাতে ও এসে তালাটা খুলে দিল। মাঝে মাঝে এই তালা দেওয়ার জন্য একটু অসুবিধে হলেও একদিকে বেশ সুবিধা, এক্সট্রা কোনো সিকিউরিটি গার্ড রাখতে হয় না, এতে অনেকটা টাকাই সেভ হয়। ওদের ফ্ল্যাটটা পুরো মেইন বাজারের মধ্যে তো, তাই হট করে কোনো অচেনা অচেনা লোক ফ্ল্যাটে ঢুকে যেতে পারে না। বোনের হাজবেন্ড মানে অমৃতেন্দুর শরীরটা খুব খারাপ ছিল, মেনলি ওকে দেখতেই গেছি। মাঝে মাঝে ঠান্ডা লেগে চোখ ফুলে যাচ্ছে, ওপরটা কমে যাচ্ছে তো নিচটা ফুলছে। তারপর একটু গল্প গুজব করে সবাই মিলে ঠান্ডায় আবার চা খেয়ে নিলাম। আমার হাজবেন্ড দুধ চা খেতে চায় না, তাই তার জন্য লিকার চাই করে নিলাম। চা খেতে খেতে আমাদের আবার একটা পিকনিক আছে, সেই পিকনিকের আলোচনা হচ্ছিল, কে কে যাবে কখন যাবে সেই আলোচনা হচ্ছিল, ওরাও আমাদের সাথে যাবে। যাই হোক, তারপর হাজবেন্ড চলে গেল আর আমিও একটু বাজারে এসেছিলাম। বোনের জন্য দু প্যাকেট ডাবল টান দুধ নিতে এসেছিলাম, আর আমারও কিছু টুকটাক কেনাকাটা করার ছিল।
ডাবল টান দুধ হবে? দুটো হবে?
এই তো দুধের প্যাকেট নিয়ে আবার বোনের ঘরেই যাব। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা লাইক করে দিতে ভুলবেন না, চাইলে কমেন্টস এবং সাবস্ক্রাইব করেও পাশে থাকতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন প্রায় রাত সাড়ে আটটা মতো বাজে। আমার সোনাও এদিকে ফোন করছে যে কখন আসবা। অনেকটা রাত হয়ে গেছে, গিয়ে মেয়েকে খেতে দিতে হবে। এদিকে বোনের হাজব্যান্ড আবার আমার হাতের পরোটা খেতে খুব পছন্দ করে। বোন ময়দা অনেক আগেই মেখে রেখেছিল, তাই ভাবলাম যে কতটা সময় লাগবে, ঝটপট করে তিনটে পরোটা ভেজে দিলাম। খুব অল্প তেলে ভাজলেও বেশ সফট হয়েছিল। এদিকে বাড়িতে এসেও পরোটা করে নিচ্ছি। আমি বোনের ঘরে যাওয়ার আগেই ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে মেখে রেখে গেছিলাম। আমি চেষ্টা করি পরোটা সবসময় ঘি দিয়ে ভাজতে। দুটো ভেজে মেয়েকে দিয়ে দিয়েছি, আর এই দুটো ভেজে আমি খেয়ে নেব।
হাজব্যান্ড ভাত খেয়ে নেবে, তবে একটু পরে। পরোটা ঘি দিয়ে ভাজলে না খেতে বেশ ভালো লাগে, আর ফ্লেভারটাও দারুণ লাগে। শীতকালে এই ঘিয়ে ভাজা পরোটা দারুণ টেস্টি হয়। তাছাড়া সাদা তেল যতটা পারি অ্যাভয়েড করার চেষ্টা করি। সাদা তেলের থেকে না ঘি খাওয়া ভালো। তবে লুচি সাদা তেলেই ভাজি, লুচি তো আর এক চামচ দু চামচ ঘিতে ভাজা হবে না। মেয়ে খাওয়ার সাথে সাথে ভাবলাম আমিও খেয়ে নিই। বারবার এই রুটি লুচি পরোটা ভাজার সমস্যা, আবার ঠান্ডা হয়ে গেলেও খেতে ভালো লাগবে না। এদিকে এস কে সাদাম লিখেছে, হাই দিদি, হ্যালো, কেমন আছো অবশ্যই জানিও। পরিমল সরকার আইডি থেকে কাকিমা লিখেছেন, খুব ভালো লাগলো নন্দিনী, অনেক ধন্যবাদ কাকিমা আপনাকে এত বড় খুব লেখার জন্য, অনেক ভালোবাসা রইল। ট্রাভেল উইথ রাজু কোনাই লিখেছে, খুব সুন্দর লাগছে দিদি, thank you. Debdutta Ganguly আমাকে লিখেছে, খুব ভালো লাগলো, প্রতিদিন এইভাবে কমেন্টস করার জন্য আপনাকে জানাই অনেক ধন্যবাদ। জে এস পরিবার থেকে অনেক ভালোবাসা দিয়েছে, thank you, ভালো থেকো। আয়াত লাইফস্টাইল ব্লগ থেকে লিখেছে, নতুন বন্ধু, thank you. সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সাথে সাথেই বাসনগুলো মেজে ধুয়ে রাখছি, সাথে রুটি বেলনি চাকিও ধুয়ে রাখছি। রুটি বেলনি চাকি না ধুয়ে রাখলে এর মধ্যে লেগে থাকা আটাতেই না আরশোলার উপদ্রব বেশি হয়। এই শীতকালে ট্যাঙ্কির জল প্রচণ্ড ঠান্ডা হয়, বাসন ধুতে কষ্ট হলেও কি আর করব, কাজটা যখন আমাকেই করতে হবে, সকালে করি বা রাতে করি, তাই কাজটা করে রাখাই ভালো। তাছাড়া খুব অসুস্থ না হলে রাতে সিঙ্কে আমি একটাও বাসন রাখি না। রান্নাঘর পুরো ক্লিন করার সাথে সাথে সিঙ্কটাও ভালো করে ক্লিন করে নিই। একটা সংসারের ভালো মন্দ অনেকটাই আমাদের ওপর থাকে। ঘর বাড়ি বিশেষ করে রান্নাঘর যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, নেগেটিভিটিও তত কম আসে। রাতে রান্নাঘরে এঁটো বাসন কেন এঁটো কোনো কিছুই রাখাটা উচিত না। সকালবেলা ঘুম থেকে ওঠার পর যখন পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর দেখি, মনটাই ভালো হয়ে যায়, কাজের এনার্জিও বেড়ে যায়। কাজ করতে করতে রাত প্রায় এগারোটা বেজে গেছে, তাও যতটা সম্ভব কাজ করে নিচ্ছি। ঠান্ডায় সকালে একটু দেরিতে ঘুম থেকে উঠলেও অসুবিধে হবে না, যদিও দেরি হয় না, তাও রোজ দিন তো সবার সমান যায় না। তাছাড়া বিশেষ করে শীতকালে একটু আলসেমি ভাব সবারই আসে। রান্নাঘরের সব কিছু কমপ্লিট করে গ্যাসের নবটাও অফ করে একটু লাল হিট সিঙ্কে এইভাবে দিয়ে দিই। এটা দিয়ে দিলে আরশোলা আসতে পারে না। অনেক সময় রাতে সিঙ্ক দিয়েও আরশোলা আসে। লাল হিট স্প্রে করে দিলাম, তাহলে আরশোলা আসার কোনো চান্সই থাকবে না। তবে সবসময় গ্যাসের নবটা অফ করে দিতে হবে, না হলে কোনো কারণে বিপদ হতে পারে। আর বিপদ তো বলে কয়ে আসে না। মোটামুটি এটা আমার এখন রেগুলারের রুটিনে পরিণত হয়েছে।
এখন সকালের জন্য দুটো ডিম বের করে রাখলাম, একটা দেশি ডিম, একটা পোলট্রির ডিম। নর্মাল টেম্পারেচারে সকালে চলে আসবে, তারপরে সকালে বয়েল করতে বসিয়ে দেব। আর এদিকে বেশ কিছু জিরে, জোয়ান আর মৌরি দু গ্লাস জলে ভিজিয়ে রাখছি। ওভারনাইট ভেজানোর পর সকালবেলা ভালো করে ফুটিয়ে ডিটক্স ওয়াটার বানিয়ে নেব। তারপর ছেঁকে উষ্ণ গরম গরম এমটি স্টমাকে খেয়ে নিই। এটা আমি এক গ্লাস আর আমার মেয়ে এক গ্লাস খেয়ে নেব। এই ডিটক্স ওয়াটারে না অনেক বেনিফিট আছে, বিশেষ করে গ্যাস অম্বলের সমস্যা খুব কম হয়। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।